শহীদ স্মৃতি সংগ্রহশালা, রাজশাহী বিশ্ববিদ্যালয়। এটি দেশের প্রথম মুক্তিযুদ্ধ ভিত্তিক সংগ্রহশালা। ভাষা আন্দোলন থেকে শুরু করে গণ অভ্যুত্থান এবং মুক্তিযুদ্ধের স্মৃতি এখানে সংরক্ষণ করা আছে। স্বাধীনতা যুদ্ধে শিক্ষক, ছাত্র, কর্মকর্তা, কর্মচারী সহ অন্যান্য বিভিন্ন জায়গার আলামত এখানে সংরক্ষণ করা হয়েছে। স্বাধীনতা যুদ্ধের ইতিহাসের বিভিন্ন উপকরণ সুষ্ঠুভাবে সংরক্ষণের উদ্দেশ্যে উনিশশো ছিয়াত্তর সালে এই সংগ্রহশালাটি প্রতিষ্ঠিত হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে একটি বধ্যভূমি রয়েছে। সেই বধ্যভূমি থেকে শহীদদের বিভিন্ন কঙ্কাল উদ্ধার করা হয়েছে। এগুলো এই শহীদ স্মৃতি সংগ্রহশালায় সংরক্ষণ করা হয়েছে। শহীদ স্মৃতি সংগ্রহশালার অভ্যন্তরে তিনটি গ্যালারি রয়েছে। এই গ্যালারিগুলোতে আছে ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতিচিহ্ন, দুর্লভ ছবি, আলোকচিত্র, প্রতিকৃতি, শিল্পকর্ম, ভাস্কর্য, পোশাক, ডায়েরি ও অন্যান্য বস্তু। রাজশাহীতে উত্তোলন করা প্রথম জাতীয় পতাকাটিও সংরক্ষিত আছে এই শহীদ স্মৃতি সংগ্রহশালায়। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের বাঁচাতে ডক্টর শামসুজ্জোহা নিজের প্রাণ বিলিয়ে দিয়েছিলেন। এই মহান শিক্ষক তদানীন্তন বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের দায়িত্বে নিয়োজিত ছিলেন।
মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর অত্যাচার কতটা নির্মম ছিল এই ছবিটি দেখতেই তা স্পষ্ট হয়। তাদের নির্মমতা থেকে রক্ষা পায়নি গর্ভবতী এই মা। বাংলাদেশের অভ্যুদয় ও মুক্তিযুদ্ধকে জানতে সহযোগিতা করবে এই সংগ্রহশালা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই সংগ্রহশালায় মোট তিনটি গ্যালারি রয়েছে, যার মোট আয়তন ছয় হাজার ছয়শো বর্গ কিলোমিটার। শহীদ স্মৃতি সংগ্রহশালায় স্থান পাওয়া মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন তরুণ প্রজন্মকে আলোর পথ দেখাবে। সময় এবং সুযোগ পেলে আপনিও নিশ্চয়ই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ স্মৃতি সংগ্রহশালায় ঘুরে আসবেন। এই শহীদ স্মৃতি সংগ্রহশালায় প্রবেশের জন্য কোনো টিকিট সংগ্রহ করতে হয় না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।